আজ নিয়ে এলাম মজাদার স্বাদের আমের ক্যান্ডির মতো lau er candy. কেউ কি কখনো করেছো? যদি করে না থাকো তাহলে চটপট এখন বানিয়ে ফেলো আমার রেসিপি দেখে এই রকম lau er candy. খেতে দুর্দান্ত। ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা এক টুকরো যদি এই গরমে মুখে পুরে দাও তাহলে এর স্বাদ যা অতুলনীয় ভাবতেই পারবে না। কিভাবে করলাম দেখতে হলে দেখে নাও বনমালী কুকিংয়ের আজকের এই রেসিপি। নমস্কার বন্ধুরা, বনমালী কুকিংয়ের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি নিয়ে এলাম মজাদার স্বাদের lau er candy বলো বা মোরব্বাই বলো, ঘরে কিভাবে এটা সহজভাবে বানিয়ে নেওয়া যায় তার রেসিপি আজ আমি দিলাম। এখন বৈশাখ মাসের শেষের দিক, জ্যৈষ্ঠ মাস চলে আসছে। অনেকেই জ্যৈষ্ঠ মাসে lau খায় না, আর এই সময় lauও অনেকটা বুড়ো বুড়ো হয়ে যায়, মানে এর বীজগুলো খুব শক্ত হয়ে যায়। আর আমার একটা lau গাছ রয়েছে, তাতে এখনও lau হয়ে যাচ্ছে, আর আমার অজান্তেই অনেক lau অনেক বুড়ো হয়ে গেছে। আমি সেখান থেকেই আজকে lau পেরে এইরকম মজাদার ক্যান্ডি তৈরি করলাম। এই দেখো আমার lau গাছে, এটা আমি বীজের জন্য রেখে দিয়েছি, পরের বছরের জন্য এটা আমার সংগ্রহ। এছাড়াও এই আনাচে কানাচে এখনও একটা দুটো করে lau হয়ে যাচ্ছে। আর আমার হাজব্যান্ড এই গাছটাকে কাটছে না, কারণ হচ্ছে ছাদের উপর ছেয়ে আছে বলে ঘরটাও আমার ঠান্ডা রয়েছে এবং জলের ড্রামটাও ঠান্ডা হয়ে রয়েছে। এ এভাবে বিছিয়ে আছে এত সুন্দরভাবে, এখনও দেখো কচি কচি lau হয়ে যাচ্ছে। কিন্তু জ্যৈষ্ঠ মাসে আমার শাশুড়ি মা lau খেতেন না, তাই সেই মতো আমিও খাই না, কিন্তু lau এখনও হয়েই যাচ্ছে। পাশাপাশি অনেককেই যারা খায় তাদেরকে দিয়ে দেব। আর আমি গাছ থেকে আজকে একটা lau পারলাম, যেটা না অনেকটাই শক্ত হয়ে গেছে। আর বাড়ির লোক এখন আর lau খেতে চায় না, অনেককে অনেকভাবে দিয়েছি। এখন এটাকে আমি দেখো ছুরি বসানো যাচ্ছে না। এই রকম lau যদি বাজার থেকেও পাও একটু মানে যেটা বুড়ো হয়ে গেছে সেই রকম lau দিয়েই কিন্তু এই রকম ক্যান্ডি ভালো হবে, কচি লাউয়ের কিন্তু ক্যান্ডি ভালো হবে না। আমার দেখো ছুরিই বসছে না, আমি ছুরি দিয়ে এটা মনে হয় কাটতেই পারবো না, এত কষ্ট হচ্ছে, এত শক্ত হয়ে গেছে এর খোসা। তবু আমি ট্রাই করে যাচ্ছি, দু হাত লাগছে এর মধ্যে বসাতে, এতটাই শক্ত হয়ে গেছে। আমি শেষমেশ ছুরি দিয়ে আর পারবো না, এবার আমি বটি দিয়েই এটা দুভাগ করে নিয়ে নেব। দুভাগ করে আসছি, তোমাদের দেখাবো তারপর। এই দেখো এরকম করে আমি দুভাগ করে নিয়েছি। আর lauটা খুবই শক্ত হয়ে গেছে। আমাকে আমার এক বন্ধু বলল যে এটা দিয়ে তুমি lau er candy বা মোরব্বা যেটাই বলো না কেন সেটা তৈরি করতে পারবো। তাই আমি এটা দিয়ে আজকে lau er candy করতে বসলাম। এই প্রসঙ্গে বলি, আমি অনেকেরই যারা অনেক পুরনো কুকিং চ্যানেল চালান তাদের অনেক ভিডিওতে আমি দেখেছি lau দিয়েও চাল কুমড়োর মতো এরকম মোরব্বা তৈরি করে। তারা কিভাবে করে তাদেরটা দেখে এবং কিছুটা নিজের অভিজ্ঞতা দিয়ে, যেহেতু বছর বছর আমার গাছে lau হয় তাই সেটা দিয়ে আমি এর আগেও এরকম বানিয়েছি আর সেটা সাকসেস হয়েছি বলেই আজ তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম। দেখো লাউটাকে ছুলে আমি এরকমভাবে লম্বা লম্বা টুকরো করে নিয়েছি। কারণ হচ্ছে এরকম লম্বা লম্বা টুকরো করে নিলে এর মধ্যে এরকম একটা কাঁটা চামচ দিয়ে এরকম বিধিয়ে দিতে হবে। যত বেশি বেঁধানো যাবে তত বেশি এর ভেতর রস ঢুকে এটা একদম সুন্দর মতো তৈরি হবে। আমি এটা পুরোটাই এরকমভাবে করে নিলাম। এইবার একটা গামলায় আমি কিছুটা খাবার চুন, যেটা আমরা পানে খাই সেই রকম চুন, আমার এখানে পাঁচশোর বেশি মনে হয় lau আছে, সেটার জন্য আমি এখানে এক চামচ মতো চুন মিশিয়ে দিলাম। এর থেকে বেশি চুন এই পরিমাণ লাউয়ে দিলে সেটা ভালো হবে না, তেতো তেতো হয়ে যাবে। এইবার এই চুনটা ভালো করে গুলে নেব, গুলে একটু রাখবো। তারপর আমি লাউগুলোকে ছোট ছোট নিজের পছন্দের মতো শেপ দিয়ে নেব। আমি সাধারণত চৌকো চৌকো শেপ করে নিয়েছি, আমের মতো যেমন সরু সরু করা যায়, এখানে যেহেতু lau একটু বড় বড় হয় তাই জন্যে এটাকে আমি চৌকো চৌকো করে শেপ দিয়ে নিলাম। এই যে এরকম দেখো, এরকমভাবে আমি প্রত্যেকটা একই টাইপের শেপ দিয়ে নেব, একই সাইজের। এই প্রসঙ্গে বলি, lau এর মোরব্বা বা ক্যান্ডি এটা বানাতে হলে কিন্তু এই রকম শক্ত লাউতেই ভালো হবে। যে লাউয়ের এই মাংস অংশগুলো নরম থাকে সেগুলো দিয়ে ভালো ক্যান্ডি তৈরি হবে না। তাই তোমরা যদি বাজারে এইরকম শক্ত lau পাও তাহলে নিয়ে এসে অনায়াসেই আমের মতো এরকম ক্যান্ডি তৈরি করতে পারো, যা স্বাদে কিন্তু কোনো অংশে কম হবে না। এই দেখো আমি এবার এটা চুনের জলে ভিজিয়ে প্রায় পাঁচ ছয় ঘন্টা রেখে দেবো। ফিরে এলাম পাঁচ ছয় ঘন্টা পরে। এই দেখো আমার লাউগুলো এরকম হয়েছে। এবার আমি চুনের জল থেকে তুলে এদেরকে খুব ভালো করে ধুয়ে নেব। বেশ কয়েকবার চিপে চিপে জল, লাউগুলো চিপে চিপে জলের থেকে আলাদা করে ধুয়ে তারপর ভালো জলে আবার চুবিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো তারা ভালো লাগলে আমার ভিডিও লাইক করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা পুরনো বন্ধু আমার ভিডিও নিয়মিত দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ। আমি এবার জল থেকে লাউগুলোকে খুব ভালো করে জল ছাড়িয়ে তুলে নেব। খুব ভালো করে জল ছাড়িয়ে আমি তুলে নিলাম। এইবার গ্যাসে কড়াই বসিয়ে একটু জল দিয়ে তাতে আমি সব লাউগুলো দিয়ে একটু সেদ্ধ করে নেব। দেখো আমি লাউগুলো দিয়ে দিলাম। এই লাউগুলো ক্যান্ডি তৈরি করার জন্য প্রথমে বেশ ভালো করে সেদ্ধ করতে হবে, প্রায় নাইনটি পারসেন্ট মানে বেশিরভাগটাই সেদ্ধ করে নিতে হবে, না হলে এর ভেতর রস ঢুকে শক্ত মতো যেমন মোরব্বা তৈরি হয় সেরকম হবে না। তাই জন্য খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমি এটা প্রায় দশ থেকে বারো মিনিট সময় এই সেদ্ধ করার জন্য আমার লাগলো। তবে lau অনুযায়ী এবং পরিমাণ অনুযায়ী, গ্যাসের তাপমাত্রা অনুযায়ী এক একজনের এক এক রকম হতে পারে, সেটা একটু বুঝে করতে হবে। এই যে এইরকম আমি দেখো কাঁটা চামচ ঢুকিয়ে দেখিয়ে দিলাম কী রকম মতো এটা লাউটা সেদ্ধ করে নিতে হবে। এটা সিদ্ধ করে নিলেও কিন্তু এটা লাউটা চুপসে যাবে না, এই কারণেই বলা হয়েছে যে শক্ত lau নিতে হবে। এবার আমি জল থেকে পুরো লাউগুলোকে ছেঁকে ছেঁকে তুলে নেব। দেখো আমি পুরো লাউগুলো তুলে একটা ঝাঁঝরি থালার উপর আবার জল ঝরাতে দিয়ে দেবো। পুরো নিয়ে নিলাম। এরকম একটা ভিডিও করে তাতে ভয়েস দিয়ে এডিট করে ইউটিউবে ছাড়ার জন্যে প্রচুর পরিশ্রম। তাই যে সকল বন্ধুরা এই সকল ভিডিও দেখো তারা যদি লাইক করো, সাবস্ক্রাইব করো, তাহলে বেশ যারা করে তাদের এন্থু অনেক জাগে। তাই অনুরোধ করব সকলে যেন ভিডিওটি লাইক করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। এদিকে আবার আমি গ্যাসে প্রায় পাঁচশোর মতো চিনি দিয়ে দিয়েছি, পাঁচশোর থেকে একটু বেশি দিয়েছি, সাড়ে পাঁচশো মতো চিনি দিয়েছি। তাতে একটা তেজপাতা এবং কয়েক টুকরো দিয়ে দিয়েছি দারচিনি, এটা একটু স্মেলের জন্য দিয়েছি। এবার চিনিটা গলে যাওয়ার পরে আমি তাতে সেদ্ধ লাউগুলো দিয়ে দিলাম। সেদ্ধ লাউগুলো দিয়ে গ্যাসটা একদম সিমে রেখে আস্তে আস্তে করে এই লাউয়ের সাথে আর এই চিনির রসের সাথে ভালো করে আমি ফুটিয়ে নেব। চিনিতে বেশি জল আমি দিইনি, বেশি জল দেওয়া যাবে না। আবার চিনি এবং lau একই সাথে দিয়েও গলিয়ে নেওয়া যাবে, কিন্তু আমি একটু চিনির শিরাটা একটু করে নিলাম যাতে খুব ভালোভাবে রসগুলো লাউয়ের মধ্যে ঢোকে। এবার আস্তে আস্তে করে এটা জাল দিতে হবে, বারবার করে নাড়তে হবে, নিচে যেন লেগে না যায়। এরকম করতে করতে এক সময় চিনির রসটা পুরোটাই লাউয়ের মধ্যে ঢুকে যাবে এবং সাদা সাদা মতো অনেকটা হয়ে আসবে। আস্তে আস্তে করে এটা করতে হবে, গ্যাস বাড়িয়ে দিয়ে করলে কোনো রকমভাবেই হবে না। আর এটা পুরোটা দেখানোর জন্য একটু সময় লাগলো, তাই ভিডিওটা একটু বড় হলো। তোমরা একটু ভিডিওটা দেখো ঠিক করে, তাহলে তোমরাও আমার মতো এরকম lau er candy তৈরি করতে পারবে। এখন অনেকেই এই আমের সময় আমের ক্যান্ডি তৈরি করছে, আমিও হয়তো করব, কিন্তু এই lau দিয়েও যে এত সুন্দর তৈরি হয় সেটা না করলে তোমরা বুঝতেই পারবে না। এরকমভাবে আমার মতো একবার করে দেখো এবং কমেন্টে জানিও, খুবই সুন্দর হয়। এবং এটা শুধু একদিন খাওয়ার জন্য নয়, এটা যদি তুমি একটা এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দাও তাহলে অনেক দিন পর্যন্ত খেতে পারবে। এবার আমি নামিয়ে নিয়ে পুরো ছড়িয়ে দিলাম। এটা প্রায় দু তিন ঘন্টা ধরে ঠান্ডা করতে হবে, তাহলে এটা একদম রসে টইটম্বুর মতো এবং শক্ত মতো উপর থেকে হয়ে যাবে। দেখো এরকমভাবে আমি ছড়িয়ে দিয়েছি, দু তিন ঘন্টা আমার হয়ে গেছে প্রায়। এবার আমি একসাথে করে নিলাম, কি সুন্দর দেখতে হয়েছে দেখো। এগুলোকে এবার আমি একটু চিনি গুঁড়ো করে মিক্সিতে সেটা এর ওপর দিয়ে হালকা করে একটা কোট করে দেব, তাতে এটা যেমন খেতেও ভালো হবে এবং দেখতেও সুন্দর লাগবে, থাকবেও অনেক দিন। আমি এরকম করে পুরো সবগুলোর মধ্যে এরকম লাগিয়ে নিলাম। যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে তারা অনায়াসে এগুলো বানিয়ে ফ্রিজে করে রেখে দিতে পারো এবং মাঝে মাঝেই এদেরকে লাউয়ের ক্যান্ডি এরকমভাবে দিয়ে চকলেটের মতো খাওয়াতে পারো। এটা খাওয়া অপকারও নয়, বরঞ্চ উপকারী এবং খেতেও খুব সুস্বাদু লাগে। আমি এরকম করে বানিয়ে রাখলাম। এছাড়া তোমরা যখন তখন কেক বানালেও এটা বাজার চলতি, আর চাল কুমড়ার মোরব্বা কিনতে হবে না, এটাই দিতে পারবে। আর আমি একটু খেয়ে নিলাম, দারুণ স্বাদের হয়েছে এবং খেতে একদম পুরো চাল কুমড়োর মোরব্বার মতো হয়েছে। আর রেখে দেবো এখন আমি একটা এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবো। বাড়িতে এখন আমার ছেলে আছে, তাই জন্যে ও এটা একটা টুকরো দুটো টুকরো করে মাঝে মাঝেই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা খেয়ে নেবে। আর তোমরাও করো, করে জানিও কেমন হলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।